টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই জামাই এই যুবকরা কথা কনা ঠিক না টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যাই শালা শালের কাছে তুমি ভালো দুলা কম না টাকা পয়সা কামাই করে সামনে দেবে ডেলে। পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে কথা মিথ্যে হইলে কই কথা কি মিথ্যা সত্য না টাকা পয়সা দেবে শুধু গহনাটা দামি নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী টাকা পয়সা দেবে শুধু হিসাব নিকাশ নাই ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই টাকা পয়সা দেবে শুধু নেই তো কোনো চাপ ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ টাকা পয়সা কামাই করে দিবে নতুন জামা বাগনা বাগনির কাছে তুমি খুবই ভালো মামা টাকা পয়সা সব কামাই করে দিয়ে যাবে শুধু ভাই বই আর বাইদের কাছে তুমি ভালো দাদু টাকা পয়সা দিবে শুধু হিসাব নাই এক বিন্দু বন্ধু বান্ধবের কাছে তুমি ভালো বন্ধু টাকা পয়সা কামাই করে দিবে দর্দন দর্দন আত্মীয়দের কাছে তুমি তুমি ভালো সগন টাকা ধরো টাকা ধরো টাকা কামাই কর টাকার মূল্য বুঝেছি ভাই যখন হইছি বড় টাকা পয়সা দিতে পারলে সবার